আমি ওয়াদা করছি, মিনিমাম এক হাজার লোককে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা ব্যাংক বা ইন্স্যুরেন্সের চাকরির ব্যবস্থা করা হবে। আপনারা দেখেছেন এক ছাত্র নেতাকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছে একটা সামাজিক মাধ্যমের ভিডিওর মাধ্যমে। এই ছেলেটার কোনো দোষ ছিল না, সেই এসআই তাকে উত্ত্যক্ত করে একটি খণ্ড ভিডিও প্রকাশ করে প্রথমে তাকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এবং মানুষের কাছে দেখিতে চেয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অঙ্গসের নেতৃবৃন্দ উচ্ছৃঙ্খল হয়ে গেছে। কিন্তু এই ছেলেই জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা নিয়ে এসে রাজপথে ছিল আপনাদের মতো। তো আপনারা কি চান আপনাদের দলের বদনামি হোক? আপনারা কি চান হাটহাজারী বিএনপির বদনামি হোক? তাহলে যদি না চান, অবশ্যই নিয়মের মধ্যে থেকে, শৃঙ্খলার মধ্যে থেকে, নিয়মানুবর্তিতার মধ্যে থেকে আপনাদের কাজ করতে হবে, যাতে আপনাদের কোনো কাজে এলাকাবাসী বিরক্ত না হয়, এলাকাবাসী কষ্ট না পায়, এলাকাবাসী দুর্ভোগ না পোহাতে হয়। আমি সম্মানিত এলাকাবাসীর কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের সাথে দুটো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতির কারণে সে কথাটা বলা হয়নি। সংক্ষেপে বলি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পায় জনগণের ভোটে, ইনশাল্লাহ হাটহাজারী সহ চট্টগ্রামের যারা শিক্ষিত তরুণ তরুণী যুবক যুবতী আছে, আমি ওয়াদা করছি মিনিমাম এক হাজার লোককে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা ব্যাংক বা ইন্স্যুরেন্সের চাকরির ব্যবস্থা করা হবে। একই সাথে হাটহাজারীতে যতগুলো দুর্ভোগের কারণ আছে, যানজট থেকে নিয়ে, বন্যা কবলিত এলাকা থেকে নিয়ে, সুচিকিৎসার ব্যবস্থা করার থেকে নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে মনোনিবেশ করার থেকে নিয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য দূরীকরণে ইনশাল্লাহ যতটুকু পারি ভূমিকা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং একই সাথে এখানে যাতে আরও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয় এবং এলাকাবাসীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়, ইনশাল্লাহ সে চেষ্টা আমরা করব। শুধু দরকার আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন। সতেরো বছর ধরেই যত দুর্যোগে দেশ ছেড়ে পালিয়ে যায়নি, কোনো ধরনের দুর্নীতির সাথে এই সাত মাসও নিজেকে সম্পৃক্ত করেনি, অতীতেও করেনি। যদি আপনারা মনে করেন আপনাদের সন্তান আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য, আপনাদের সন্তান আপনাদের সমর্থন পাওয়ার যোগ্য, তাহলে আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সমর্থন চাই এবং আপনাদের দোয়া চাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।